আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি cirardonut। চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কাপ চিড়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার চিড়া আর সুজির সাথে একটু নেড়ে চেড়ে মাখিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব, যাতে করে দুধটা চিড়া সোক করে নিতে পারে। এবার 5 মিনিট পর আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। এবার প্রথমে এগুলোর সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। স্বাদটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দিবেন, স্বাদ বুঝে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সব কিছু এবার ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। আমি একটি স্প্যাচুলা দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে শুকনো স্পাইসগুলো ভালো করে চিড়া ও সুজির সাথে মিশে যায়।
আমার এগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা হাতটা ক্লিন করে একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা চিড়ার ডো থেকে কিছুটা অংশ নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে ঘুরিয়ে একটি বল করে নিয়েছি। তো দেখুন, আপনারা দেখে বুঝে নেবেন, আশা করছি। এটা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো সম্ভব না। তা আমি হাতে একটু চেপে এবার আঙুল দিয়ে মাঝখানে একটা ডোনাটের মতো করে একটু ফাঁকা করে দিয়েছি। এতে করে ডোনাটগুলো ভেতর থেকে ভালো করে ভাজলে ভেতর থেকে ভালো করে কুক হবে। আমি একে একে সবগুলো ডোনাট এভাবে করে নিয়েছি। এই ডোটা বেশ স্টিকি থাকে, আপনারা তাই একটু পরপর হাতটা ক্লিন করে হাতে একটু পানি অথবা তেল মাখিয়ে নেবেন। এবার আমি চুলায় ভাজতে চলে এসেছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি একে একে চিড়ার ডোনাটগুলো আলতো করে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম হিটে আমি চুলাটা রেখেছি। এবার একে একে আমি ডোনাটগুলো ভেজে নিব। এক সাইড ভালো করে একটু শক্ত হয়ে আসলে তারপর উল্টে দিতে হবে, না হয় এগুলো ভেঙে যাবে। এবার একটু সময় নিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার ডোনাটগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। আমি এবার তেল থেকে তুলে নিব। আপনারা পছন্দ মতো কালার করে তেল থেকে তুলে নেবেন। এবার আমি পরের ব্যাচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো ডোনাট ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ভেঙে দেখাচ্ছি। এই ডোনাটগুলো সন্ধ্যা নাস্তার হিসেবে খুব একদম পারফেক্ট। আপনারা খুব অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন ঝটপট। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়েছি, দেখুন এটা উপর থেকে বেশ ক্রিস্পি আর ভেতরে সফট থাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।